মে দিবস কখন আসে কখন চলে যায় তা জানে না লালমনিরহাটের শ্রমিক সম্প্রদায়। বিভিন্ন পেশাজীবীরা জীবিকা নির্বাহে চালিয়ে যায় তাদের দৈনন্দিন কাজ। শ্রমিকদের একটি অংশ কাজ করে কামার শ্রমিক হিসাবে। ভাপির বাতাসে কয়লা পুড়িয়ে সেখানে লোহা গলিয়ে তৈরি হচ্ছে দা, বটি, ছুরি, কোদাল, কুড়াল সহ নানা ধরনের গৃহস্থালী সরঞ্জাম। কোরবানির ঈদকে সামনে রেখে তাদের ব্যস্ততা আরও বেড়ে গেছে। নতুনের পাশাপাশি শান দেওয়া হচ্ছে পুরাতনগুলো। প্রচণ্ড গরমে যখন অনেকে নাকাল, স্বস্তির জন্য খুঁজছে নিরাপদ স্থান, তখনও চলছে কামার শ্রমিকদের টুংটাং শব্দে কুড়াল, কোদাল সহ অন্যান্য অস্ত্র তৈরির কাজ। অভাবের সংসারে লেখাপড়া করতে না পারায় পেটের দায়ে পেশা হিসেবে চোদ্দ বছর থেকে কামারের কাজ করে যাচ্ছেন লালমনিরহাটের চাপারহাটের জাহাঙ্গীর হোসেন। ইস্পাতের মূল্য বাড়ায় তেমন মুনাফা করতে পারছে না বলে জানান তিনি।
আমি এই লোহার কাজ তেইশ বছর থেকেই করতেছি। তার মধ্যে আমার শিক্ষা জীবন হইলেও মনে করেন যে দশ বছরের মতো, আর বাকি দিন দোকান করতেছি। কষ্ট আর কি, মোটামুটি গরমে তো কষ্ট করতেই হবে। এখন যেহেতু লেখাপড়া করি নাই, অর্থনৈতিক শর্ট, লেখাপড়া বাপ শিখাইতে পারে নাই, সংসারে অর্ডারের কারণে এই কাজ শিখছি। শিখার পর এখন আমি মোটামুটি তেরো চোদ্দ বছর থেকে করতেছি। লোহা সংকট দেখা যায় সারাদিন ধরে আমার তিনশো টাকা ব্যালেন্স হয়েছে। তিনশো টাকা দিয়ে পরের দিন লোহা আনলে এক হাজার টাকার কাম করা যায়। ছেলে বেতন দিয়ে মনে করেন বাজার খরচ করতে আবার দেখা যায় তিনশো থাকে। এই অর্ডারে এইভাবেই চলছে। খুব অধিক শ্রম হয়, ছেলেরা দেখা যায় ভালো বেতন না পেলেও মানে খরচা আছে তাদের পেছনেও, ভালো মতো মজুরি না পেলে তারাও ভালো খাইতে না পেলে তো এটা শক্তিশালী কাজ, শক্তি শ্রম দিতে হয় অনেক। এখন মজুরিতেই হিমশিম, মানে যদি ভালো ইনকাম করতে না পারি মজুরি হয় কিভাবে ভালো?
ঠিক আছে।
দেখা যায় সারাদিন একটা ছেলে পুষতে গেলে ছয়শো টাকার দরকার, সেই জায়গায় তার পায় তিনশো সাড়ে তিনশো, এদেরও চলে না, আমাদেরও চলে না। সারাদিনে আমি করছি মনে করেন যে সাতশো থেকে আটশো টাকা, ওক যদি আমি পাঁচশো দিই তাহলে আমার থেকে তিনশো দিয়ে পোষে।
প্রচণ্ড শারীরিক শক্তির কাজ হওয়ায় যে মজুরি পায় তাতে সংসার চালানো দায় বলে জানান কামার শ্রমিক জাদু মিয়া।
আমি এই যা কাম করি, সারাদিন কাম করি আর তিন চারশো টাকা করে পাই। এটা দিয়ে বাড়ির খরচ টরচ চলে না, যা চলে রোয়া পিটিয়ে চলাই, বহু পরিশ্রম, এটা দিয়ে আর কি চলে না। অন্য কাজ তো করতে পারি না, এটাই করি।
কয়েক বছর আগে সমাজসেবার কিছু অনুদান ছাড়া কিছুই জোটেনি কামার শ্রমিকদের ভাগ্যে।
পহেলা মে আন্তর্জাতিক মে দিবস। আমরা মে দিবসে সকল শ্রমিক ভাইদের আমাদের জেলা সমাজসেবা কার্যালয়ের লালমনিরহাটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আপনি যে কথাটা বললেন যে আমাদের প্রান্তিক জনগোষ্ঠী নামে আমাদের একটি প্রকল্প ছিল, সেই প্রকল্প থেকে আমরা প্রান্তিক জনগোষ্ঠী ছয়টি আদিবাসী যারা নিয়োজিত ছিল তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং প্রশিক্ষণ শেষে তাদের আর্থিক হিসাবে আমাদের তাদের ব্যবসা পুঁজি হিসাবে আমরা এককালীন আঠারো হাজার টাকা অনুদান দিয়েছি এবং তারা প্রশিক্ষণ ভাতা দিয়েছি। আমরা আশা করছি যে আমাদের সামনে ভবিষ্যতে যদি আমাদের আরও কোনো প্রকল্প আসে, আমরা তাদেরকে আমরা তাদের পাশে থাকবো এবং তাদের জীবনমান উন্নয়নে আমরা অগ্রণী ভূমিকা রাখতে চাই।
পেশা টিকিয়ে রাখতে দ্রুত সরকারি সহযোগিতার দাবি কামার শ্রমিকদের। লালমনিরহাট থেকে মিজানুর রহমান মিজু, চ্যানেল I.